Hello guys, welcome to my page. এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি animation হচ্ছে সেটি কিভাবে ক্রিয়েট করবেন আফটার ইফেক্টের মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝে যাবেন, এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, ঠিক আছে, এবং ওয়েট করুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ। সো প্রথমেই আপনাকে একটি নিউ কম্পোজিশন ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। যে কোনো একটা ডাইমেনশন আপনি নিতে পারেন, আমি উনিশ বিশ বাই হাজার আশি নিলাম, ঠিক আছে, জাস্ট ওকে। অ্যান্ড then এখানে এখানে এসে আপনাকে যে একটা ইলিপস টুলস নিতে হবে, ইলিপস টুলস। এখন এটার ফিল কালারটি অফ, স্ট্রোক কালারটি অন এবং সাইজ টেন, এবং স্ট্রোক কালারটি আমি গ্রেডিয়েন্ট দিয়ে রাখছি, ঠিক আছে। গ্রেডিয়েন্ট কীভাবে ক্রিয়েট করবেন, এখানে স্ট্রোকে ক্লিক করবেন। স্ট্রোকে ক্লিক করলে দেখতে পাবেন এখানে তিনটি চারটে অপশন পাবেন। এখানে এটা হলো গ্রেডিয়েন্ট, লাইন গ্রেডিয়েন্ট। এই লাইন গ্রেডিয়েন্ট সিলেক্ট করে ওকে ক্লিক করবেন এবং যে কোনো একটি কালার আপনি এখান থেকে এখান থেকে প্রেস করে এখান থেকে যে কোনো চুজ করে নিতে পারেন এবং এখান থেকে প্রেস করে এইটার কালারটি চুজ করে নিতে পারেন। সো যা আছে আমি তাই রাখলাম, জাস্ট ওকে। এখন ইলিপস টুলস নিয়ে শিফট চেপে ধরে আমি কোনা থেকে যদি আপনি ড্রা করেন তাহলে এরকম একটি ইলিপস টুলস ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। এখন এটাকে আমি অ্যালাইনমেন্ট করে নিচ্ছি, অ্যালাইনমেন্ট করে নিচ্ছি। হুম এখানে এই লেয়ারটি সিলেক্ট রেখে কন্ট্রোল চেপে ধরে আপনি পেন পেন টুল ডবল ক্লিক করেন দুইটা, ঠিক আছে, তাহলে এটার সেন্টার পয়েন্ট চলে আসবে। এখন এটাকে ইলিপস টুলসে গ্রেডিয়েন্ট যে স্ট্রোকটা আছে সেটাই ক্লিক করবেন, দেন ড্যাশ নামে অপশন, এটা তিন প্লাস নামে তিনটা ক্লিক করবেন, ঠিক আছে। তিনটা ক্লিক করে অপশন নিয়ে নিতে হবে। প্রথম যে ডিফল্টভাবে আপনার যে এটা থাকবে অ্যামাউন্টটা থাকবে সেটাকে জিরো করে রাখবেন। দেন গ্যাপে আপনি আমি দিলাম হান্ড্রেড ফিফটি, আপনার আপনার ইচ্ছা মতন দিয়ে নিতে পারেন। অ্যান্ড ড্যাশ টুতে দিলাম আমি ফিফটি, ঠিক আছে। অ্যান্ড then এই যে বার্ড ক্যাপ, এখানে রাউন্ড ক্যাপ দিলাম এবং মিটার জয়েন, এখানে আমি রাউন্ড জয়েন দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি টাইম লাইনটি আমি নিচ্ছি সিক্স সেকেন্ড করব। এখন এই যে অফসেটটা, এই অফসেটে টাইম লাইনটা অন করে দিয়ে আমার এইটা এই লাস্টে এনে আমি ওয়ান থাউজেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। ওয়ান থাউজেন্ড মানে ওয়ান থাউজেন্ড রেভলিউশন পার মিনিটে ঘুরবে আর কি, ঠিক আছে, ঠিক আছে, এটা ঘুরবে এইভাবে। তো এখন দেখেন যে প্লে করলে এরকম animation চলে আসবে, আস্তে আস্তে লোড নিতে সময় হচ্ছে, ঠিক আছে। ওকে, এটা আপনি এখন অফ করে রাখবেন সব। অ্যান্ড শেয়ার লেফট, শেয়ার লেফটটা এটা শেপ লেয়ারটা এটা অফ অন সিলেক্ট রেখে এখানে অ্যাডে যাবেন, অ্যাডের থেকে রিপিটার, রিপিটারটি অন করবেন, রিপিটার ট্রান্সফর্ম অন করতে হবে। অ্যান্ড then এখানে এসে পজিশনটি ওয়ান হান্ড্রেড থাকবে, এখানে জিরো করে রাখতে হবে। দেন এখানে যে স্কেলটা, স্কেলটি আমি এইট্টি করে রাখছি, এইট্টি। অ্যান্ড then এখানে আমি কপি যে আছে কপিটি আমি এখন মোটামুটি বিশ দিয়ে রাখছি, ঠিক আছে, আমার সুবিধার্থে একটু অ্যাডজাস্ট করে নেবো তাই। এখন এই যে এইটার লাইনটা বরাবর কিন্তু পয়েন্ট বরাবর হয়নি। এখন আমি অ্যাঙ্কর পয়েন্টে নিয়ে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি আমি, এরকমভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু নিতে পারেন, ঠিক আছে। মোটামুটি এখন লাইন বরাবর অ্যাঙ্কর পয়েন্ট মাঝে আছে, ঠিক আছে। এখন আমি এই কপিটাকে আমি ফিফটি করছি, আমি ফিফটি নিব, ফিফটি, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারেন, কম বেশি নিতে পারেন, সমস্যা নেই। অ্যান্ড then যে অফসেটটি দেখতে পাচ্ছেন, এই অফসেটটি আমি এখন অফসেট নেব, এখানে ক্লিক করে লাস্টে এনে আমি নিচ্ছি কত, এখানে ধরেন ফোরটি, ফোরটি নিলাম। নেওয়ার পর এখানে আপনি মাইনাস, ঠিক আছে, সো এখানে অন করে আমি মাইনাস যতটুকু দরকার হয় ততটুকু নিচ্ছি আমি, ঠিক আছে, মাইনাস ফিফটি মেবি ফিফটি বা ফিফটি ফাইভ এরকম। অ্যান্ড then এখানে লাস্টে টাইমলাইনটি আনার পর এখানে আমি প্লাস ভ্যালু দিয়ে দিব, ঠিক আছে। প্লাস ভ্যালু কত হয় দেখি, প্লাস ভ্যালুটি এখানে টেন টোয়েন্টি ধরেন, টোয়েন্টি, ঠিক আছে, টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ ধরেন, টোয়েন্টি দিলাম দিলাম। এখন দেখেন আমি যদি অন করি তাহলে কি হয়, এরকম সুন্দর background animation আপনি আফটার ইফেক্টে খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। সো গাইস, এরকম সুন্দর সুন্দর ভিডিও animation পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।